Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ 25শে জানুয়ারি, তো ইতিমধ্যেই যে আরপিএফ এর কনস্টেবলের এক্সাম তা শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ফার্স্ট, সেকেন্ড ও থার্ড শিফটে যে সকল প্রশ্ন আজকে এসেছে সমস্ত প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রতিদিনের ন্যায় আজকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলবো ভিডিওর মাঝে এবং ভিডিওর শেষে, এবং আজ একটু অন্যরকম ইম্পর্টেন্ট কথা, যার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিও শেষে খুব খুব একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের আজকে বলবো, যারা যারা আগামী দিনে যারা কনস্টেবলের এক্সাম দেবে। তো যাই হোক, তো আজকে তোমাদের প্রতিদিনের ন্যায় আজকে ফার্স্ট কি রয়েছে দেখো, জিকে থেকে টোটাল কত নম্বর থাকবে, 50 নম্বর থাকবে জিকে থেকে। তোমাদের যারা জানো তো তারা অবশ্যই জানো, যারা রেগুলার ভিডিও দেখো। তো ম্যাথ থেকে 35 এবং জিআই থেকে 35, এই হলো তোমার কোশ্চেন প্যাটার্ন। তারপর কি রয়েছে আর, তারপর দেখো ফার্স্ট প্রশ্ন যেটি রয়েছে আজকে তোমার 25শে জানুয়ারি, সেটা কি রয়েছে, সোডা ওয়াটারে কি থাকে। তো সোডা ওয়াটারে কি থাকে ফার্স্ট প্রশ্ন এটি, তো কার্বন ডাই অক্সাইড হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন আজকে কি আছে, মানবদেহের সবথেকে দীর্ঘতম হাড়ের নাম কি? তো এটা খুবই ইজি প্রশ্ন, মানবদেহের সবথেকে দীর্ঘতম হাড়ের নাম হলো ফিমার, আর সবথেকে ছোট হলো স্টেপিস। তো দুটো প্রশ্নই খুব মানে মিলিয়ে আসে, তো সেই ক্ষেত্রে তোমরা এই দুটো প্রশ্নই মানে একটা সবথেকে ছোট হাড় হচ্ছে ছোট হাড় স্টেপিস, আর বড় হাড় হচ্ছে ফিমার। এই দুটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে তোমরা একটু ভালো করে দেখে নাও, আগামী দিনে যে কোনো দিন তোমার কনস্টেবলের এক্সামে রিপিট হতে পারে। তো নেক্সট প্রশ্ন, ভারতীয় ফুটবলের মক্কা কোন শহরকে বলা হয়? ও হেভি প্রশ্ন এটি, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো তোমরা বলে দিচ্ছি, এই প্রশ্নটা একবার এসেছিল, আজকে আবার এলো। তো সেই ক্ষেত্রে সেটি সঠিক উত্তর হয়ে যাবে কি কলকাতা হয়ে যাবে সঠিক উত্তর। ভারতীয় ফুটবলের মক্কা বলা হয় কোন শহরকে? কলকাতাকে। নেক্সট কোশ্চেন কি আছে আজকে, কোনটি জলবাহিত রোগ? দেখো অন্যান্য অপশন ছিল, কিন্তু সেটা শুধুমাত্র কলেরা, দু তিনজন বললো যে কলেরা অপশানে ছিল, তো সেই ক্ষেত্রে কলেরাটা সঠিক উত্তর হয়ে যাবে, কারণ কলেরা জলবাহিত রোগ নয়। নেক্সট কোশ্চেন, অলিম্পিক সম্বন্ধে একটি প্রশ্ন ছিল, অর্থাৎ দেখো অলিম্পিক খেলা, তো 4 বছর অন্তর অন্তর যে খেলাটি সংগঠিত হয়, তো সারা বিশ্বের যত দেশ আছে সব দেশ অংশগ্রহণ করে তো প্রায়, তো সেইখানে তোমার অলিম্পিক খেলা থেকে অনেক প্রশ্ন আসছে। তো সেই ক্ষেত্রে তোমরা রিসেন্ট যে অলিম্পিক খেলা হয়েছে তো অবশ্যই সেগুলো দেখে নেবে আগামী অলিম্পিক এবং 4 বছর অন্তর অন্তর যে অলিম্পিকগুলো হয়, তো অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ওখান থেকে আসবে, কোথায় হবে, তারপর তোমার ভারতের মধ্যে কে ফ্ল্যাগ বিয়ারার ছিল, তো তারপর তোমার কে ক্লোজ যে ফ্ল্যাগ ক্লোজ বিয়ারার হয়, তো এই সংক্রান্ত যে প্রশ্নগুলো, তো অনেক প্রশ্ন আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তোমরা অবশ্যই একটু করে নেবে এবং যাই হোক দেখে নেবে। নেক্সট কোশ্চেন, রক্তে এবং মূত্রে গ্লুকোজের মাত্রা কিসের সাহায্যে পরিমাপ করা হয়? তো জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন, তো সঠিক উত্তর হয়ে যাবে কি বেনেডিক্ট দ্রবণ। এই প্রশ্নটা একটু টাফ কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শ্রবণযোগ্য শব্দের কম্পাঙ্ক কত? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, অনেকের মধ্যে অনেক কনফিউশন থাকে। তো দেখো তোমাদের আজকে পুরো কনফিউশনটা ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। দেখো কী হবে, শ্রবণযোগ্য শব্দের কম্পাঙ্ক কত থাকে, তোমার এটিকে 20 হার্টজ থেকে তোমার এটা রয়েছে 20,000 হার্টজ। তো অনেকে আবার 2 লাখ করে দেয়, তো সেই ক্ষেত্রে অনেকে 200 হার্টজ থেকে করে দেয়, সেই ক্ষেত্রে অনেকের প্রবলেম হয়, তো একটা করে শূন্য বাড়িয়ে দেয়। সেই ক্ষেত্রে তোমরা ভালো করে দেখে নাও, 20 হার্টজ থেকে 2000 হার্টজ অবধি, সরি 20 হার্টজ থেকে তোমার 20,000 হার্টজ অবধি। তো এইটা হলো সঠিক উত্তর, এইটা যদি থাকে তো সেটাই হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দরিদ্রকরণ? তো পঞ্চম পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা হয়েছিল তার মূল লক্ষ্য ছিল তোমার দরিদ্রকরণ। তো পঞ্চম পঞ্চবার্ষিকী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অস্কার পুরস্কার নিয়ে দুটি প্রশ্ন ছিল। দেখো একটু আগে তোমাদের যেটা এসেছিল অলিম্পিক খেলা নিয়ে, এবার এলো অস্কার পুরস্কার। খুব খুব ইম্পর্টেন্ট একটি তোমার পুরস্কার দেওয়া হয়, যেটি অস্কার পুরস্কার দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে তোমার অস্কার পুরস্কার থেকে একটু উইকিপিডিয়াটা দেখে নেবে, তো সেই ক্ষেত্রে অনেক প্রশ্ন ওখান থেকে আসছে। নেক্সট কোশ্চেন, ইয়ং ইন্ডিয়া কে লিখেছেন? তো ইয়ং ইন্ডিয়া একটা মানে বিখ্যাত গ্রন্থ বা বিখ্যাত বই, এটি কে লিখেছেন? তো এটা একজন ফেমাস লোক বা লিখেছেন, তার নাম কি? মোহনচাঁদ করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী। নেক্সট কোশ্চেন, ভূমধ্যসাগর লোহিত সাগরকে কোন খাল যুক্ত করেছে? তো দেখো এখানে একটুখানি টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা খাল হবে। তো কোন খাল যুক্ত করেছে? তো এটা সঠিক উত্তর কী হবে বন্ধুরা? সুয়েজ খাল হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে? পিটুইটারি গ্রন্থ কোথায় অবস্থিত? দেখো পিটুইটারি গ্রন্থ কোথায় অবস্থিত? মস্তিষ্কের নিচে তোমার পিটুইটারি গ্রন্থ অবস্থিত। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমাদের একটু আমি অন্য কালার করে দেওয়ার চেষ্টা করলাম যাতে তোমরা একটুখানি হাইলাইট হয় প্রশ্নটা। যেহেতু এই ধরনের প্রশ্ন প্রায় 6 থেকে 7 বার তোমার রিপিট হচ্ছে, তোমার গ্রুপ ডিতে রিপিট হয়েছে, এলপিতে রিপিট হয়েছে, তারপর তোমার মানে কনস্টেবলের এসেছে এবং এসআই এর এক্সাম যে সেটা তো এসেছে। তো সেই ক্ষেত্রে মোটামুটি প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আগামী দিনে যারা কনস্টেবল এক্সাম দেবে সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই দেখে নাও। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? তো লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? 120 দিন। এই প্রশ্নটা এখন অবধি 20 থেকে 25 বার আমি দেখেছি তোমার এসেছে, তো সেই ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো। নেক্সট কোশ্চেন, কোন দেশকে চীনের বাটি বলা হয়? তো চিনির বাটি কোন দেশকে বলা হয়? এই প্রশ্নটা খুবই ইজি প্রশ্ন দিয়েছে। কিউবাকে বলা হয় চিনির পাটি, মানে চিনির পাত্র বা চিনির বাটি, তো সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক, খুব ইজি প্রশ্ন, তো এই প্রশ্নটা দেখে নাও। নেক্সট কোশ্চেন কি আছে? লোকসভা সদস্য হতে গেলে একজন প্রার্থীর কমপক্ষে কত বয়স হতে হবে? তো লোকসভা যে সদস্য হতে গেলে একজন প্রার্থীর কততম বয়স হতে হবে? সর্বনিম্ন যে বয়সটা হতে হবে 25 বছর বয়স হতে হবে, তো তবেই তিনি লোকসভার সদস্য হতে পারবেন। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের বিচারপতি অবসর গ্রহণের বয়স কত? তো দেখতেই পাচ্ছ সংবিধান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তো সংবিধান চ্যাপ্টারটা তোমরা একটু দেখে নেবে, ভারতীয় সংবিধান। তো 62 বছর হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ওয়াটার পোলো খেলায় কতজন খেলোয়াড় প্রয়োজন হয়? ওয়াটার পোলো খেলায় যে হয় সেটি কতজন খেলোয়াড় থাকে? তো 7 জন খেলোয়াড় থাকে, তো 7 জন খেলোয়াড় হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে নেক্সট তোমাদের যে আমি ম্যাথের টপিকগুলো তোমাদের একটু বলে দিচ্ছি, কারণ ম্যাথ থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে ঘুরিয়ে ফিরিয়ে, তো সেই ক্ষেত্রে আজকেও তোমাদের ম্যাথের টপিকগুলো বলে দিচ্ছি, কারণ প্রত্যেকটা ম্যাথের টপিক খুব ইম্পর্টেন্ট। দেখো আজকে নল চৌবাচ্চা থেকে তোমার কটি প্রশ্ন এসেছিল? আজকে নল চৌবাচ্চা থেকে আজকে একটি প্রশ্ন এসেছিল। তো একটি প্রশ্ন এসেছিল মানে তিনটে শিফটে তিনটি কি চারটি এরকম একটা প্রশ্ন ধরো হয়, তো সেই ক্ষেত্রে মোটামুটি একটা তোমাদের দিয়েছি, তো তোমাদের সুবিধার্থে একটি প্রশ্ন এসেছিলো। তো দিন কার্য থেকে দুটি প্রশ্ন এসেছিলো। তারপরে কি জটিল সুদে সরল সুদ থেকে দুটি, অর্থাৎ জটিল সুদ থেকে একটা, সরল সুদ থেকে একটা, মানে দুটি, টোটাল হলো দুটি। নেক্সট কোশ্চেন কি আছে? গ্রাফ সম্বন্ধীয় দুটি, অর্থাৎ গ্রাফ সম্বন্ধীয় থেকে দুটি প্রশ্ন ছিল। গ্রাফ চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অর্থাৎ যেটাকে তোমরা বলা হয় কি ডায়াগ্রাম। তো ডায়াগ্রাম যেটাকে তোমরা বলো, আর যেটাকে আমি বাংলা লিখেছি তোমার গ্রাফ। তো ডায়াগ্রাম চ্যাপ্টারটা বা গ্রাফ চ্যাপ্টারটা তোমরা একটু প্রশ্নটা ভালো করে করে নেবে। অনেকে বলছে যে গ্রাফ সম্বন্ধীয় চ্যাপ্টারে কোশ্চেন করাতে, কিন্তু তোমাদের একটা কথা বলে দেখি। দেখো ডায়াগ্রাম চ্যাপ্টারটা খুবই ইজি চ্যাপ্টার, তো আমি তোমাদের গ্রাফ বলেছি বলে তোমরা তো অনেকে বুঝতে পারোনি, কিন্তু এটার যেটা তোমার ভাষা হয় সেটা হলো ডায়াগ্রাম। তো সেই ক্ষেত্রে তোমরা যারা ডায়াগ্রাম করছো সেটাই হলো গ্রাফ। তো তোমাদের বলে দিলাম। এবারে যদি তোমাদের অসুবিধা হয় গ্রাফ সম্বন্ধে চ্যাপ্টারে, তাহলে অবশ্যই আমাকে তুমি আমার ফেসবুক পেজে বলতে পারো, জানাতে পারো, যে যার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেখান থেকে ডাইরেক্ট আমাকে ফলো লাইক করো এবং সেখানে সরাসরি কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। এছাড়া এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে তো সেখানেও তো আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো যে তোমরা ডায়াগ্রাম সম্বন্ধে তোমাদের চ্যাপ্টার আলাদা করে করাবো কিনা। নেক্সট কোশ্চেন, নাম্বার সিস্টেম থেকে তিনটি প্রশ্ন আজকে এসেছিলো। দেখো নাম্বার সিস্টেম একটা বিগ চ্যাপ্টার এবং খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো নাম্বার সিস্টেম থেকে তিনটি, চারটি, পাঁচটি প্রশ্ন আসলেও তোমার ওটা খুবই মানে তোমার কোনো মানে যে তোমরা একটা অসুবিধা পড়বে এরকম কিছুই নয়, কারণ নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা খুবই ইজি এবং তোমরা যদি একটু প্র্যাকটিসের মধ্যে রাখো তো সেই ক্ষেত্রে তোমরা আশা করি সমস্ত প্রশ্নগুলোই করে আসতে পারবে। নেক্সট কোশ্চেন যেটি সেটি রয়েছে কি, মানবদেহে কয়টি পাঁজর থাকে? তো মানবদেহে কয়টি পাঁজর থাকে? 24টি পাঁজর থাকে। দেখো মানবদেহে হাড়ের সংখ্যা আছে কিন্তু পাঁজরের সংখ্যা, এই প্রশ্নটা এসেছিল একবার কিন্তু আজকে আবার এসেছে, তো রিপিট হয়েছে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, একজন খেলোয়াড় খুব তাড়াতাড়ি যথেষ্ট পরিমাণে শক্তি পেতে কোনটি প্রয়োজন হয়? অর্থাৎ যে একজন খেলোয়াড় যখন ক্লান্ত হয়ে পড়ে খুব তাড়াতাড়ি যদি শক্তি উৎপন্ন করতে চায় তাহলে তার কী প্রয়োজন হয়? দেখবে কার্বোহাইড্রেটের তার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে কার্বোহাইড্রেট কোথা থেকে পাওয়া যায়? বিশেষ করে তোমার কলা খেলে কার্বোহাইড্রেট পাওয়া যায়। তো দেখবে কোনো খেলোয়াড়রা, ক্রিকেট খেলোয়াড় কি ফুটবল খেলোয়াড়রা প্রচুর পরিমাণে কলা খায়। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, স্নায়ুতন্ত্রের কোন অংশটি অনৈচ্ছিক কাজকর্মকে নিয়ন্ত্রণ করে? দেখতে পাচ্ছি জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন, তো মেডুলা অবলঙ্গাটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন আজকে কি আছে? ডেকান প্লেট কি দিয়ে তৈরি হয়? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, ব্যাসাল্ট দিয়ে তোমার ডেকান প্লেট তৈরি হয়। তো এটা তোমার জিওগ্রাফি থেকে প্রশ্ন দিয়েছে। নেক্সট কোশ্চেন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? দেখো কোন নদী কোন শহরের তীরে অবস্থিত, কোন নদী, তারপর হচ্ছে কি কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এই সংক্রান্ত অনেক প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। সেই ক্ষেত্রে তোমরা একটু দেখে নেবে, কারণ ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো হয় মানে যে কোশ্চেনগুলো হয় তো সেগুলো আমি প্রতিদিনই তোমার অ্যানালাইসিস করে দিচ্ছি, সেগুলো যদি তোমরা দেখে নাও তো আশা করি তোমাদের আর এইগুলো আটকাবে না। তো যাই হোক, ঝিলাম নদীর তীরে তোমার শ্রীনগর শহরটি অবস্থিত। এই প্রশ্নটা এখন অবধি প্রায় 6 থেকে 7 বার রিপিট হয়েছে টোটাল। গ্রুপ ডিতে, এলপিতে, তারপর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যেটা তোমার এলপি, তারপর যেটা তোমার রয়েছে তোমার এসআই সাব ইন্সপেক্টর যেটা আরপিএফ সাব ইন্সপেক্টর, এবং আজকে কনস্টেবলের এক্সামে অলরেডি আগে একবার এসেছে, আজকে আবার এলো। তো বুঝতেই পারছো কতবার রিপিট হয়েছে একই প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অ্যালুমিনিয়াম তৈরি করতে কোন খনিজ পদার্থ ব্যবহৃত হয়? তো অ্যালুমিনিয়াম তৈরি করতে কোন খনিজ পদার্থ ব্যবহৃত হয়? বক্সাইট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, যে সমস্ত উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে তাদেরকে কি বলে? তো যে সমস্ত উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে তাদেরকে কি বলে? অটোট্রফস বলে, অটোট্রফস। একটু টাইপিংটা মিস্টেক হয়েছে, অটোট্রফস হয়ে যাবে, ট্রফস। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, রুদ্রসাগর তৈলক্ষেত্র কোথায় অবস্থিত? রুদ্রসাগর তৈলক্ষেত্র কোথায় অবস্থিত? আসামে অবস্থিত হলো রুদ্রসাগর তৈলক্ষেত্র। নেক্সট কোশ্চেন, রেডিও অ্যাক্টিভিটিকে কে আবিষ্কার করেন? তো রেডিও অ্যাক্টিভিটি কে আবিষ্কার করেন? হেনরি বেকারেল তোমার রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেন। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোথায় প্রতিষ্ঠিত হয়? তো ভারতের সর্বপ্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন যেটি তোমার চেন্নাইয়ে প্রতিষ্ঠিত হয়, যেটা আগে নাম ছিল মাদ্রাজ। তো সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাই বা মাদ্রাজ। তো যাই হোক, তারপর তোমাদের রিজনিংয়ের টপিকগুলো আজকে বলে দিচ্ছি। দেখো আজকে রিজনিংয়ের টপিকগুলো একটু পরিবর্তন হয়েছে, কি নাম্বার সিরিজ থেকে আজকে দুটি প্রশ্ন দিয়ে দিয়েছে, তো ভেঞ্চিত থেকে আজকে একটু কমিয়ে দিয়েছে, একটা করে দিয়েছে। তারপর সিদ্ধান্ত বিবৃতি থেকে আগের দিন কমিয়ে দিয়েছিল, আজকে বাড়িয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি অল্টারনেট করে প্রশ্ন থাকছে। তো সেই ক্ষেত্রে মোটামুটি তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে করে নেবে রিজনিং এবং ম্যাথের।
নেক্সট কোশ্চেন, ক্যালেন্ডার সম্বন্ধে আজকে দুটি প্রশ্ন এসেছিল, তো ক্যালেন্ডার চ্যাপ্টারটা তোমরা অবশ্যই করবে। বর্গক্ষেত্র কাউন্টিং দিয়েছে আজকে, তারপর কি ব্লাড রিলেশন থেকে দিয়েছে, তারপর কি ঘড়ির অ্যাঙ্গেল দিয়েছে, তারপর ওয়াটার ইমেজ দিয়েছে, ডিকশনারি অনুযায়ী সাজাও, এই চ্যাপ্টারটা আজকে অ্যাড করেছে। তো এর মধ্যে কোনটি আলাদা, অথবা ওয়ার্ড ওয়ার্ড সম্বন্ধে প্রশ্ন আজকে এসেছে। তো যাই হোক, মোটামুটি এগুলো তোমার রিজনিংয়ের টপিক, মোটামুটি জিআই এগুলো তোমরা করে নেবে, দেখতে পাবে এর থেকে তোমার ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। তারপর দেখো নেক্সট কোশ্চেন যেটি রয়েছে কি আছে আজকের, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুদিন আগে কোন রাজ্য উচ্চ প্রযুক্তির কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্রের উদ্বোধন করলো? তো উচ্চ প্রযুক্তির কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্র উদ্বোধন করলো সেটা হলো কি ছত্তিশগড় রাজ্যে, ছত্তিশগড় হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 2018 সালে গ্লোবাল এনভায়রনমেন্ট পারফরমেন্স সূচক অনুসারে ভারতের স্থান কত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো 177 হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে, তোমরা গুলিয়ে ফেলবে না কোনোটার সাথে কোনোটা, ভালো করে একটুখানি এই সূচকে কোনটি কার কত নম্বর স্থানে রয়েছে ভারত সেটা অবশ্যই একটু দেখে নেবে, কারণ খুব খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা সূচক সম্বন্ধীয় প্রশ্ন। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন যে কি আছে, তোমার 44তম G7 summit কোথায় অনুষ্ঠিত হলো? তো 44তম G7 summit কোথায় অনুষ্ঠিত হলো? কানাডায় অনুষ্ঠিত হলো। সো বন্ধুরা, তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হলো কি যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ তোমার RPF এর SI এর তো এক্সাম শেষ হয়ে গিয়েছে তো, এবং কনস্টেবলের এক্সাম আজকে তোমার প্রায় আজকে তোমার শেষের দিকে বলতে গেলে ভুল হবে, মানে আজকে তোমার কি আছে বলো তো, আজকে হলো তোমার এ এবং বি এবং এফ, অর্থাৎ তোমার এ প্লাস বি এবং এফ, এই যে তিনটি গ্রুপ রয়েছে এর এক্সাম তোমার শেষ হয়ে গেল আজকে তোমার 25 তারিখ, এবং এরপরে তোমার যে এক্সাম রয়েছে 2 তারিখে, অর্থাৎ তোমার 2 ফেব্রুয়ারি, তোমার 2 ফেব্রুয়ারি 2019 সালে তোমার আবার নেক্সট এক্সাম আছে তোমার সি এবং ডি গ্রুপের। এখন কদিন এক্সাম মাঝখানে ফাঁকা থাকবে প্রায় 7 দিন 8 দিন মতো, তো সি এবং ডি গ্রুপের এক্সাম আবার কিছুদিন বাদে শুরু হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের প্রতিনিয়ত আমি অ্যানালাইসিস করে আসবো যখন থেকে আবার এক্সাম শুরু হবে। তো সেই ক্ষেত্রে আজকে তোমার এ এবং বি এবং এফ গ্রুপের এক্সাম শেষ হয়ে গেছে, এছাড়াও যে আগে তোমার ই গ্রুপে শুধু এক্সাম সেটাও শেষ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তোমরা সি এবং ডি গ্রুপটা শুধুমাত্র এক্সাম বাকি রয়েছে, সেই এক্সামটা তোমার হবে কবে? 2 এবং 2 তারিখ থেকে তোমার 19 তারিখ, অর্থাৎ 2 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি অবধি এক্সাম হবে। আর সেই ক্ষেত্রে যারা অ্যাডমিটের কথা বলছে যে দাদা সি গ্রুপের অ্যাডমিট কবে ডাউনলোড করবো, তবে অবশ্যই তোমরা একটা কথা তোমাদের বলে রাখছি এই ভিডিওতেই, সেটা হলো কি তোমার যেদিন এক্সাম পড়বে, অর্থাৎ তোমাদের 2 তারিখ থেকে যেহেতু এক্সাম, তো 2 তারিখ থেকে 10 দিন আগে যাদের যাদের যেদিন এক্সাম পড়বে, অর্থাৎ যার এক্সাম পড়বে 5 তারিখ, তো 5 তারিখ যাদের এক্সাম, অর্থাৎ 2 তারিখ থেকে যেহেতু এক্সাম, তোমরা প্রতিদিন একবার চেক করে নেবে কোন দিন কার এক্সাম পড়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা যেদিন তোমাদেরটা দেখিয়ে দেবে, তো সেই ক্ষেত্রে তোমরা 2 তারিখ এক্সাম হলে 10 দিন আগে থেকে তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। 3 তারিখ এক্সাম হলে তার 10 দিন আগে, 4 তারিখ এক্সাম হলে তার 10 দিন আগে থেকে। তবে প্রতিদিন তোমরা ট্রাই করবে 2 তারিখ থেকে, তো 2 তারিখ তো প্রায় কাছে চলে এলো, তো সেই ক্ষেত্রে প্রায় তোমরা আজকে থেকেই তোমরা ট্রাই করতে পারো, কারণ দেখো 10 দিন হতে প্রায় 2 তারিখ তাহলে হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আজকাল এরকম রোজই ট্রাই করতে থাকো, যেদিন যাদের এক্সাম হবে 10 দিন আগে থেকে অ্যাডমিট যেহেতু দেবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা একটু প্রতিদিন দেখো, চেষ্টা করো যে প্রতিদিন অ্যাডমিটটা একবার চেক করে নেওয়া যে তোমার অ্যাডমিটটা দিচ্ছে কিনা এবং তোমার পরীক্ষাটা কবে। তোমাদের অনেকেই জিজ্ঞাসা করেছো, সেই ক্ষেত্রে আমি তোমাদের ভিডিওর মাঝে বলে দিলাম। সো বন্ধুরা, আরেকটা কথা তোমাদের বলবো, যারা RPF এর SI এবং কনস্টেবলের এক্সাম এই ভিডিওটি প্রথম দেখছো, তো তাদের ক্ষেত্রে একবার বলবো, কারণ দেখো আরপিএফ এর এসআই এবং কনস্টেবলের কোশ্চেনের প্যাটার্ন সেম। তো সেই ক্ষেত্রে এসআই এর এক্সাম শেষ হয়ে গিয়েছে, তো তোমার এসআই এর এক্সাম শেষ হয়ে গেছে প্রায় তোমার 13 তারিখে, তো 13ই জানুয়ারি এসআই এর এক্সাম শেষ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে প্রতিদিন আমি অ্যানালাইসিস করেছি, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে আমি আরেকবার আমি তোমাদের বলতে চাইছি যে এসআই এবং কনস্টেবলের যে কোশ্চেনগুলো যদি তোমরা এখনও চাও, যদি দেখতে চাও, প্রত্যেকটা ভিডিও এখনও আমার চ্যানেলে রয়েছে, তার জন্য এই ভিডিও ডিসক্রিপশানে চলে যাও, সেখানে তোমাকে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। কি এই লিঙ্কটা তোমরা কীভাবে করবে তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। প্রতিদিন জিজ্ঞাসা করছে তো দাদা লিঙ্ক পাচ্ছি না, লিঙ্ক পাচ্ছি না, তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো প্রপার কীভাবে কী করবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিডিও চালু করলে আগের দিনের ভিডিওটা অনুসারে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যদি তোমরা ভিডিওটা চালু করো সেই ক্ষেত্রে তোমাদের ভিডিওটা চালু করার পর তোমার এরকম দেখাবে যে ইন্টারফেসটা তোমার এরকম দেখাবে। তো সেই ক্ষেত্রে যেহেতু কোশ্চেন অ্যানালাইসিস শুরু হয়ে গেছে, তো তারপরে তোমরা কী করবে দেখো নিচের দিকে চলে আসবে। নিচের দিকে কী করবে এসে তোমরা দেখতেই পাচ্ছ যে নিচের দিকে আসার পরে কী আছে দেখো সি মোড, সি মোড বলে একটা অপশন রয়েছে। তো সি মোডে তোমরা ক্লিক করবে। সি মোডে ক্লিক করার পরে দেখতে পাবে তোমরা নিচের দিকে চলে আসবে। দেখো আমার ফেসবুক পেজের লিঙ্ক, এখানে তোমার ফেসবুক পেজে ডাইরেক্ট আমাকে ফলো করতে পারো। তারপর কি রয়েছে দেখো RPF SI and constable question review. তো তোমরা যদি এখানে ক্লিক করো প্রত্যেকটা ভিডিও তোমাদের আরপিএফ এসআই এন্ড কনস্টেবলের প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে, যেগুলো বারবার রিপিট হচ্ছে। আর কি আছে দেখো RPF question set with PDF, এবং প্রত্যেক দিন আমি প্রায় 18 থেকে 19টা সেট দিয়েছি তোমার শুধুমাত্র আরপিএফ এর এসআই এবং কনস্টেবলের উপর ভিডিও করে ইম্পর্টেন্ট টপিক এর উপর উইথ পিডিএফ, প্রত্যেকটা ভিডিও পিডিএফ রয়েছে, সেটা দেখার জন্য তোমরা এখানে ক্লিক করবে। এবং তোমার রিভিউ প্রতিদিন যে কোশ্চেন আছে সেটা দেখার জন্য এভাবে তোমরা এটা ক্লিক করে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে তোমরা দেখবে। তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই যারা তোমরা বুঝতে পারছো না যে কীভাবে করলো, তারা অবশ্যই ভিডিও প্লে করার পর আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভিডিও প্লে করার পর তোমরা নিচের দিকে চলে আসবে, সি মোর যেটা তোমরা ক্লিক করলাম, তো সি মোড়ে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে নিচের দিকে এতগুলো অপশান রয়েছে। এটা আমার ফেসবুক পেজ, তারপর এটা তোমার রয়েছে আমার এসআই এর যে কোশ্চেন, এসআই কনস্টেবলের এবং তোমার সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল, এটা হচ্ছে তোমার পিডিএফ, মানে এসআই এবং কনস্টেবলের যে সেট দিচ্ছি প্রতিদিন ইম্পর্টেন্ট সেট, 1000টি প্রশ্নের সেট রয়েছে, সেটার পিডিএফ এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদের যেটা আমি বোঝাতে পেরেছি কিনা। তো যাই হোক, মোটামুটি এইভাবে তোমরা এগুলো দেখে নেবে। তো সেই ক্ষেত্রে আশা করি প্রত্যেকটা ভিডিও তোমাদের কাজে লাগবে, কারণ প্রত্যেকটি প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আশা করি তোমরা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবে। তো যাই হোক, নেক্সট প্রশ্ন কী রয়েছে আজকে দেখে নাও। দেখো আজকে নেক্সট কোশ্চেন যেটি রয়েছে সেটি হলো কি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর নাম কি? দেখো মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল থেকে মানে প্রশ্নটা মাঝে একটু কম ছিল, আজকে আবার প্রশ্ন এসেছে। তো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর নাম কি? রঘুবীর দাস। তারপর নেক্সট প্রশ্ন দেখো একটা গভর্নর নাম দিয়েছে, কি আছে? মহারাষ্ট্রের রাজ্যপালের নাম। কিন্তু মহারাষ্ট্রের রাজ্যপালের নাম শ্রী বিদ্যাসাগর রাও হয়ে যাবে সঠিক উত্তর। তো মোটামুটি তোমাদের একটা কথা বলে রাখছি, সেটা হলো কি মুখ্যমন্ত্রী বা রাজ্যপাল থেকে তোমরা প্রশ্নগুলো একটু করে নেবে। তারপর কি দেখো আজকে নীতি আয়োগ থেকে একটি প্রশ্ন এসেছে। দেখো তিনটি প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। তো নীতি আয়োগের অধ্যক্ষের নাম কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এই মোটামুটি তিনটি প্রশ্নই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং যারা একটু পড়েছো তো তারা অবশ্যই আশা করি পেরেছো। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হও বলে মনে হয় তবে অবশ্যই একটু লাইক করে দাও, সঙ্গে কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো সো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.